আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ব্র্যান্ড বাজার থেকে। কুরবানি ঈদ সামনে, সকলেই কিন্তু ডিপ ফ্রিজ কিনতে চায়, কারণ কুরবানিকে সামনে রেখে সকলেরই কিন্তু একটু ডিপ ফ্রিজ প্রয়োজন হয়। যদিও বাসায় থাকে, তারপরেও আমরা দেখি প্রত্যেক কুরবানি ঈদে ডিপ ফ্রিজের একটা চাহিদা বেড়ে যায়।
থাকে, এটা চাহিদা থাকে আমার
তারই ধারাবাহিকতায় ব্র্যান্ড বাজার নিয়ে আসলো খুবই সুন্দর স্মার্ট লুকসের এবং একটি আধুনিক কালার। আমি বলবো যে ডিপ ফ্রিজের এরকম অসাধারণ কালার আপনারা আগে কখনো দেখেননি এবং এত গুড ফিনিশিং, ওয়ার্ল্ডের টপ মোস্ট আপনার ম্যানুফ্যাকচারার হাইসেন্স ব্র্যান্ডের ডিপ ফ্রিজ বা চেস্ট ফ্রিজ পাবেন 240 লিটার। এটি আপনার 189 লিটারের দুইটি ফ্রিজ নিয়ে আজকে আপনাদেরকে আমরা দেখাবো।
89 লিটার।
তার আগে ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি আমরা একটু শুনে নেব হানিফ সাহেবের কাছ থেকে।
আমাদের লোকেশনটি ধানমন্ডি, একদম ঠিক সিটি কলেজের উত্তর পাশে, মেন রোডের সাথে Mirpur road, doctor Rafatullah happy arcade shopping mall, road 3, house 3, shop number 29-30।
আচ্ছা, ফোন নাম্বারগুলো একটু বলে দেন।
016195500 অথবা 01799922318।
01619550030 নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও 01799922318 নাম্বারে ফোন দিয়েও কিন্তু ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। তো অর্ডারের তো করবেন, আগে তো প্রোডাক্ট আমরা দেখাতে চাই।
হ্যাঁ, আমরা আজকে আমাদের কাস্টমারদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। আর আরেকটা বিষয় আমি বলি, যেহেতু এটা সিজনাল প্রোডাক্ট, কুরবানি যখন আসবে তখন কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্টের দাম বাড়বে। আর আরেকটা বিষয়, আপনারা গরু কেনার আগে কিন্তু ডিপ ফ্রিজ কিনবেন। কেন কিনবেন আমি সেটা বলি, কারণ আপনি যখন একটা ডিপ ফ্রিজ কিনবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গরুটা কোন সাইজে কিনবেন, ছোট না বড়।
আচ্ছা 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 আচ্ছা, আসলে কুরবানি মানুষকে মাংস দিয়ে দেওয়ার জন্য, তাই আমরাও চাই মানুষকে মাংস দিয়ে দেন।
তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন আপনারা।
ডিপ ফ্রিজ বিক্রি করবো আমরা, ভালো কথা, কিন্তু চমৎকার একটি ডিপ ফ্রিজ আজকে আমরা দেখাচ্ছি। আসলে কুরবানি ঈদ ছাড়াও আপনাদের সবসময় ডিপ ফ্রিজের প্রয়োজন হয়। যারা একটু বেশি বাজার করেন বা সপ্তাহে একদিন যারা বাজার করেন, চাকরিজীবী ব্যবসায়ী, তারা সবসময় বাজার করতে পারেন না, তাদের জন্য চমৎকার একটি সিস্টেম। দেখেন এখানে একটি লাইটিং সিস্টেম রয়েছে এবং এখানে কিন্তু আপনার দেখেন গ্লাস সিস্টেম, একটু দেখাই আমরা।
স্লাইডিং, যেটা দুইটা পার্ট আছে, স্লাইডিং
স্লাইডিং উপরে একটা এই ডোর দেওয়া আছে।
ডোর দেওয়া আছে। এটার কাজটা হলো যখন আপনি খাবারটা ভিতরে রাখবেন, অর্থাৎ বাইরের যে আলো বাতাসটা ভিতরে ঢুকবে না, অর্থাৎ ব্যাকটেরিয়া ঢুকবে না, খাবারটা আপনার দীর্ঘস্থায়ী সুরক্ষিত থাকবে, ফ্রেশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ থাকবে। মানে ফ্রেশ খাবারের জন্য হলো এই প্রযুক্তিটা ব্যবহার করা হয়ে থাকে। যদিও আগে ডিপ ফ্রিজে এগুলো কিন্তু ছিল না।
ছিল না, হ্যাঁ, ফুললি এয়ারটেক এটা কিন্তু।
আমরা একটু দেখাই, একদম ফুল এয়ারটেক হয়ে যাবে। এখানে একটি আলাদা করে মাছ মাংসকে ডিভাইড করার জন্য,
মাছ বা অথবা অনেক সময় আইসক্রিম টাইসক্রিম ছোট খাবার টাবার রাখা যাবে, আইসক্রিম থেকে শুরু করে।
আচ্ছা, এরকম একটা বক্স দেওয়া আছে, এখানে কিন্তু আপনার লক সিস্টেম দেওয়া আছে, কারণ বাচ্চারা যাতে না ধরতে পারে।
বক্স দেওয়া আছে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সময় দেখা যায় এটা যদি লক সিস্টেম না থাকে, অনেক সময় বাচ্চারা যেটা করে বারবার ডিপ ফ্রিজটা খোলে, কিছু বের করে খাওয়ার জন্য
এই যে খুলে বা কিছু বের করে, ঠান্ডা জাতীয় জিনিস এগুলো খাওয়ার জন্য, বা অনেকে আছে কাজের বুয়াদের জন্য লক করে রাখে, এটা বাস্তবতা।
লক করে রাখে।
তো আর এইখানে যে এই যে প্রযুক্তিটা ঠান্ডার, এটা আসলে কেমন হবে?
এটা হলো আপনার যে ফুয়েলটা হলো অ্যালুমিনিয়াম সম্পূর্ণ।
আচ্ছা,
এটার কাজটা হলো আপনার খাবারটাকে দীর্ঘ সময় আপনার সুরক্ষিত রাখবে এবং ভালো রাখবে। ডিপ ফ্রিজে কিন্তু নর্মালি মানুষ খাবার রাখে, সংরক্ষণ করে রাখে যে বেশি দিন রাখার জন্য।
ভালো রাখবে, বেশি দিনে রাখার জন্য।
যেহেতু এটা অ্যালুমিনিয়াম ফুয়েল, যার ফলে খাবারটা আপনার দীর্ঘ সময় ভালো থাকবে।
আচ্ছা, আর ভিউয়ার্স আপনাদের জন্য একটু ব্যবহার বিধি আমরা একটু বলে দিই। আসলে ডিপ ফ্রিজ যেটা করবেন, প্রথমে নেওয়ার পরে কিছুক্ষণ এটা কিন্তু আপনার লাইন দিবেন না, রেখে দিবেন 10-12 ঘন্টা বা 5-6 ঘন্টা মিনিমাম। এরপরে আপনার 2 ঘন্টা এটাকে ঠান্ডা করবেন, হাই স্পিডে দিয়ে ঠান্ডা করবেন। একদম ঠান্ডা হওয়ার পরে তারপরে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় জিনিস, মাংস মাছ যা রাখতে চান রাখতে পারবেন। কিন্তু আমরা অনেককেই দেখি যে স্পেশালি কুরবানির মধ্যে যে মানে ফ্রিজটা নতুন আনার পর পরেই ধাপার ধাপ সব ঢুকাই দেয়, যার ফলে ফ্রিজ কিন্তু মাংসগুলো অনেক ক্ষেত্রেই আপনার নষ্ট হয়ে যায়।
সাথে সাথে
বা মাংসগুলো যদি ধাপে ধাপে রাখেন তাহলে মাংসগুলো ভালো ঠান্ডা থাকবে এবং নষ্ট হবে না।
নষ্ট হয়ে যায়।
আমরা এইটা একটু দেখি, এটা হচ্ছে 189 লিটার, খুবই চমৎকার একটি মানে হ্যাভি লুকস একটা জিনিস।
189 লিটার।
দেখেন চমৎকার ফিনিশিং দেখেন। বাংলাদেশে অনেকগুলো ব্র্যান্ড আছে, আমি কারোর নাম বলবো না, তাদের ফিনিশিংগুলো এত বাজে, আপনি মানে পট্টি পাট্টি মারা ফ্রিজ কিন্তু বাজারে অভাব নাই।
আসলে ডিপ ফ্রিজগুলো হয় কি, শুধু যে আমরা আসলে ব্যবহারের জন্য না, এটা কিন্তু একটা আপনার যখন বাসায় রাখবেন একটা শোপিস হিসাবে সৌন্দর্যের বিষয় আছে।
সৌন্দর্যের বিষয় আছে, কারণ ড্রয়িং রুমে কিন্তু আমরা অনেক এক্সপেন্সিভ আপনার ডেকোরেশন দেখি, সেখানে যদি এই পট্টি পাট্টি মারা কোনো ডিপ ফ্রিজ থাকে তার থেকে কিন্তু আপনি একটু দাম বেশি নিয়ে, আমি বলবো তেমন কোনো দাম বেশি হবে না, হালকা একটু দাম বেশি হবে, একটু দাম বেশি নিয়ে এরকম একটি স্মার্ট একটি যেরকম চেহারা দেখতে, যেরকম সুন্দর কালার, হ্যাঁ একটা অসাধারণ ফিনিশিং, এরকম একটি ডিপ ফ্রিজ কিন্তু আপনি কিনতে পারেন। হয়তোবা আপনার 10 টাকা বেশি লাগবে, বাট আপনি একটি দীর্ঘস্থায়ী জিনিস কিনবেন, কারণ এর গ্যারান্টি রয়েছে কিন্তু 12 বছর কম্প্রেসারের, তার সাথে 2 বছর স্পেয়ার পার্টস এবং 2 বছর আপনার হোম সার্ভিস আছে।
আর একটা বিষয় হলো এখানে কিন্তু আপনার একটা টেম্পার গ্লাস দেওয়া আছে, উপর টেম্পার গ্লাস।
হ্যাঁ, উপরে টেম্পার গ্লাস আছে।
এটার কাজটা হলো আপনার এই ডিপ ফ্রিজটা কখনো মরিচা ধরবে না।
আচ্ছা,
আবার অনেকে আছে, আমরা যেটা করি অনেক সময় দেখা যায় খেলনা করে একটা বাড়ি জিনিস টিনিস রাখি, এখানে স্কেচ পড়ার সম্ভাবনা থাকে, বাট এই টেম্পার গ্লাসটা থাকাতে আপনার ফ্রিজটা এই ধরনের স্কেচ পড়বে না, প্লাস মরিচা ধরবে না।
মরিচা ধরবে না। মরিচা ধরবে না। আচ্ছা, এখন যে বিষয়টা আপনার দামের বিষয়টা, অনেক গুণগান শোনা হয়েছে, এবার দাম বলেন।
দাম তো একদম বাজারে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের থেকে কিনতে পারবেন হাইসেন্স ব্র্যান্ডের ডিপ ফ্রিজগুলা।
আচ্ছা, তো কিরকম দাম পড়বে এই আপনার যেটি সবচেয়ে বড় 240 লিটার যেটা?
240টা আমরা রাখতেছি মাত্র 38,500 টাকায়।
38,500, এটা ডিসকাউন্টেড প্রাইস।
500 টাকা Discounted price.
আর যদি ধরেন ডেলিভারি চার্জটা কাস্টমার বেয়ার করবে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে?
কাস্টমার বিয়ার করতে হবে ঢাকার বাইরে।
আচ্ছা, আর যেটা আপনার 189 লিটার
189টা পড়তেছে মাত্র 36,500 টাকা।
36,500 টাকা। তো ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর কিউট লুকসের একটি জিনিস যা আপনার বা আপনার ড্রয়িং রুমে বা আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করবে এরকম একটি, বা কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করবে এরকম একটি ফ্রিজ কিন্তু আপনি সহজে কিনতে পারেন। এবং ব্র্যান্ড হবে ওয়ার্ল্ডের টপ মোস্ট আপনার ফেভারিট ব্র্যান্ড হাইসেন্সের। তো ভিউয়ার্স, আপনারা যারা ডিপ ফ্রিজ কিনবেন এখনই ব্র্যান্ড বাজারে চলে আসুন, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করুন 01619550030 নম্বরে।